নমস্কার বন্ধুগণ, Ami NeelSayon। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা চলে এসেছি দীঘাতে। আপনারা জানেন, এতগুলো ভিডিও দেখলেন দীঘার, সেগুলো কেমন লেগেছে সেগুলো কিন্তু কমেন্ট করে জানাবেন। এখন আমরা চলে যাচ্ছি এসবিএসটিসি স্ট্যান্ডে। এসবিএসটি স্ট্যান্ড থেকে আমাদের কিন্তু দেড়টার সময় বাস রয়েছে। রিপোর্টিং টাইম একটা দশ। তো একটা দশের আগেই, এখন কটা বাজলো? এখন বাজলো একটা নয়, তার মানে আর এক মিনিট পরেই হচ্ছে কি রিপোর্টিং টাইম। তো একটা দশে আমরা রিপোর্ট করে বাসে উঠে যাব। বাসটা কেমন, কম পয়সার বাস, একশো পঁয়ষট্টি টাকার টিকিট নিয়েছে। সেই বাসটা কেমন সেটা কিন্তু আপনাদের দেখিয়ে দেবো, সিট কমফোর্ট কেমন সেটা আপনাদের দেখিয়ে দেবো, আর কিছু জার্নি ভিডিও অবশ্যই থাকছে। আর টোটাল জার্নিতে আমাদের কমফোর্ট জোন কতটা অ্যাপ্লিকেবল হলো, কতটা কমফোর্ট জোন ল্যাগ হলো, সেটা কিন্তু আপনাদের অবশ্যই জানিয়ে দেবো। তাহলে বাস জার্নি ভিডিওটায় আপনি কিন্তু সাথে থাকছেন। বন্ধুরা, এই হচ্ছে গিয়ে দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার অফিস বা বাস ডিপো, ওদিকে যাত্রী প্রতীক্ষালয়। মেইন ডিপো যেটা, সেটা কিন্তু ওল্ড দীঘাতে। সেখান থেকে ডাব্লিউবিটিসির বাস ছাড়ে, আর আমরা এসবিএসটিসির বাস ধরবো। আমরা নেব হচ্ছে গিয়ে দীঘা থেকে ধর্মতলা, সম্ভবত এই বাসটা আমাদের হবে। বন্ধুরা, আমাদের দিয়েছে আটষট্টি চুয়াল্লিশ নাম্বার গাড়ি। আমরা আটষট্টি চুয়াল্লিশে উঠে যাচ্ছি। দেখে নিচ্ছি আটষট্টি চুয়াল্লিশ কোন গাড়িটা দিয়েছে। এইটা আর দিয়েছে আটষট্টি চুয়াল্লিশ দীঘা ধর্মতলা ভায়া মেচেদা। বন্ধুরা, বাসের ভেতরটা একদম নর্মাল বাস, এক্সপ্রেস বাস আর কি, এসবিএসটিসির। তো এই বাসে উঠে আমরা দীঘা থেকে চলে যাব ধর্মতলা। আমাদের জার্নি শেষ হবে ধর্মতলায় গিয়ে। চলুন, ওই যে অ্যানাউন্স করে দিল একটা তিরিশের গাড়ি হচ্ছে কি আটষট্টি চুয়াল্লিশ। চলুন আমরা বাসে উঠে পড়ি। বন্ধুরা, এই হচ্ছে কি আমাদের বাস। বাসটা two by three ordinary bus. দেখতে পাচ্ছেন এগুলো কুশনিংগুলো নোংরা হয়ে গেছে। মোট সিট আছে ছাপ্পান্নটা। যদি সিটে আমরা বসি, সিটগুলো মোটামুটি, মানে খুব একটা যে দারুণ কমফোর্টেবল সিট সেটা নয়, তবে খারাপ সিটও বলতে রাজি নই। বাস ছাড়লে বোঝা যাবে অ্যাকচুয়াল সিট কমফোর্ট কতটা। আর এখানে যদি লেগ রুম বা লেগ স্পেস বা নি রুম বলি, নি রুম ঠিকঠাক, অসুবিধাজনক নয়। বন্ধুরা, কাটা কাটার দেড়টা আমাদের বাস কিন্তু ছেড়ে দিল। দেখছেন বাস বেরিয়ে যাচ্ছে। দীঘা এসবিএসটিসি বাস স্ট্যান্ড ছেড়ে বাস কিন্তু বেরিয়ে যাচ্ছে। এই যে টিকিট কাউন্টারটা দেখছেন, এসবিএসটিসির অথরাইজ সরকারি অনুমোদিত বাসের বুকিং কাউন্টার। এখান থেকে আমরা টিকিটটা কেটেছি।
এখন বাস বেরিয়ে গেছে, সময় এখন রাইট দেড়টা।
এখান থেকে বাস বেরিয়ে যাবে বাঁ দিকে, লেফটে চলে যাবে।
এই
আর ডান দিকে যদি যান, ডান দিকে মিনিট দুই আড়াই যদি হাঁটেন তাহলে হচ্ছে গিয়ে দীঘার মন্দির। দেখুন বাস বেরোচ্ছে, উল্টো দিকে দেখতে পাচ্ছেন, উল্টো দিকে দেখছেন দীঘা স্টেশন।
ওই পাশে আপনারা যদি চলে যান, স্টেশনের পরেই হচ্ছে কি জগন্নাথ মন্দির। আগামীকাল উদ্বোধন হবে, তার জন্য কিন্তু রাস্তাঘাটে প্রচন্ড রেস্ট্রিকশন রয়েছে। এই বাস বেরিয়ে গেল, ডট টাইমে কিন্তু বাস বেরিয়ে গেল। দীঘা থেকে বেরিয়ে আমরা তারপর দেখাচ্ছি বাসটা কেমন যাচ্ছে। বন্ধুরা, এবার আমাদের বাস কিন্তু দীঘা বাস ডিপো থেকে বেরিয়ে বাইপাসে উঠছে। দীঘার যে বাইপাস, মূল যে দীঘার শহর রয়েছে, সেই শহরের ট্রাফিক জ্যাম পেরিয়ে খুব সুন্দরভাবে কিন্তু মেইন রোডে পৌঁছে যায়। বন্ধুরা, এই আসছে গিয়ে দীঘার রেল লাইন। এই রেল লাইন দিয়েই ডান দিকে দীঘা স্টেশন, আর বাঁ দিকে হচ্ছে গিয়ে, বাঁ দিক দিয়ে আমরা এইদিকে হচ্ছে গিয়ে পাঁশকুড়া, আর ওই দেখা যাচ্ছে দূরে দেখতে পাচ্ছেন জগন্নাথ মন্দির।
এই হচ্ছে বন্ধুরা দীঘা রেলওয়ে স্টেশন, মানে দীঘা রেল লাইন, বাঁদিকে হচ্ছে দীঘা রেলওয়ে স্টেশন, আর এইদিকেই আছে জগন্নাথ মন্দির।
দুধারে গাছপালা, মানুষ, প্রকৃতির অনেক কিছু দেখতে দেখতে এগিয়ে চললাম। হাইওয়ের এটাই মজা, চারপাশে আপনি গোটা প্রকৃতিকে দেখতে পাবেন, দেখতে কত ভালো লাগে না? আর মাঝখান দিয়ে একদম প্রকৃতির বুক চিরে চলে গেছে কালো পিচের রাস্তা, সেই রাস্তা দিয়ে দুর্দান্ত গতিতে ছুটে চলেছে আমাদের বাস। এই জন্য আমার ভিডিওতে জার্নির একটা আলাদা জায়গা থাকে, কারণ জার্নির মজাটাই আলাদা। আপনি যদি ঘুরতে বেরোন, সেখানে জার্নিটা যদি উপভোগ্য না হয়, তাহলে ঘোরার মজাটাই কিন্তু অর্ধেকের কমে নেমে আসে। বন্ধুরা, আমরা আপাতত এলাম বাজকুল। সময় তিনটে আট। বাস ভালোই টানছে, কোনো অসুবিধা নেই। মুখ্যমন্ত্রী কনভয় বাস সম্ভব। আমরা পেরোলাম নির্মীয়মান একটা টোল প্লাজা। আগামী দিনে এটা চালু হলে এখানে অবশ্যই টোল নেওয়া হবে। টোল প্লাজার সামনের দিকটা দেখুন, মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে, দুপাশ পুরো সবুজ। ওহ, দারুণ লাগে। বাইক নিয়ে যখন এখান দিয়ে যাব, দেখতে নিশ্চয়ই আরও ভালো লাগবে। এখন বাইকটা চালাচ্ছি না কিছু কারণে, তবে বাইক যখন চালানো শুরু করব, বাইকের ভিডিও কিন্তু অবশ্যই এই চ্যানেলে আসবে, আপনারা পাশে থাকবেন। আমরা চণ্ডীপুর পৌঁছে গেলাম, সময় তিনটে আট।
বন্ধুরা, আমরা পার করে এলাম মাতঙ্গিনী সেতু। আপনারা দেখলেন নদীর পলি দিয়ে কিন্তু এখানে ইট তৈরি হয় এবং নদীর পলি ইট বহুদিন বেশি চলে, কারণ এর যে লবণের পরিমাণ কম থাকে এবং লবণের পরিমাণ কম থাকলে নোনা ধরার সম্ভাবনা একদমই অল্প হয়ে যায়। আমরা তিনটে পঁয়ত্রিশ আমরা পেরিয়ে এলাম নন্দকুমার মোড়। এগিয়ে চলেছি কলকাতা। বাস জার্নি খারাপ লাগছে না, গরমের মধ্যে SBSTC bus কম পয়সায় অত্যন্ত সস্তায় যথেষ্ট ঘামে যায়। আমার তো খারাপ লাগছে না, জানি না বাকিরা কীরকম লাগে। আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, নন্দকুমার থেকে কিন্তু বললেন সম্ভবত এটা একশো আঠেরো বা একশো ষোলোর ব্রিজ। এরপর আছে ষোলো নম্বর জাতীয় সড়ক সম্ভবত, মানে এনএইচগুলোর নাম পাল্টে যাওয়ার জন্য আমিও এক্স্যাক্টলি খেয়াল করতে পারি না। এরপরে এনএইচ সিক্সটিন খুব সম্ভবত, এনএইচ এইটিন যে কোনো একটা। বন্ধুরা, আমরা চলে এলাম কোলাঘাট, আমরা চলে এলাম কোলাঘাট। আর একটু পরেই দেখতে পাবেন আপনারা যে কোলাঘাটের বিখ্যাত সেই খাবার দাবারের তারপরই আসবে কোলাঘাট।
এখান থেকে এসপ্ল্যানেড এই এক থেকে আপাতত পাঁচটা তেইশ বাজে। আশা করছি পাঁচটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ আমরা এসপ্ল্যানেড বাস স্ট্যান্ডে পৌঁছে যাব। বন্ধুরা, আমরা চলে এলাম ধর্মতলা বাস স্ট্যান্ডে। এই আমাদের বাস দেখতে পাচ্ছেন, এখনো লোক নামছে কিছু। Digha Dharmatala via Mecheda six eight four four. আমাদের জার্নিটা এখানে শেষ হলো। খারাপ আসেনি, আপনাদের কেমন লাগলো আমাদের এক্সপিরিয়েন্স শেয়ার করলাম। গরম ছিল, এটা বলবো না যে গরম ছিল না, গরম ছিল, কিন্তু সেটা টলারেট করার মতো। তো আমাদের জার্নিটা কেমন লাগলো সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনারা যদি কেউ এই বাসে এরকমভাবে আমাদের মতো করে ট্রাভেল করেন তাহলে আমাদের থেকে কি ডিফারেন্ট অভিজ্ঞতা হয়েছিল সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা এখন বাড়ি ফিরে যাব। আমাদের দীঘা সফর এখানেই শেষ। শুভমকেও গুড বাই, শুভমও আপনাদের গুড বাই করে দিচ্ছে।
Tata tata.
আপনারা শুভমের চ্যানেলে নজর রাখবেন আর অবশ্যই আমার চ্যানেলেও নজর রাখবেন।
আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও।
আর শুভমের চ্যানেল সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। Ami NeelSayon, আর আপনার দেখছেন আমার চ্যানেল Ami NeelSayon। আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, সেই ভিডিও এই চ্যানেলে আপলোড করি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি খবর পেয়ে যান এবং সেই ভিডিও দেখতে পারেন। বন্ধুদের শেয়ার করবেন, আপনার বক্তব্য কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে অবশ্যই থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতো বিদায়।